আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আজ সম্পূর্ণ নজরুলের ৩৪তম পর্ব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। আমরা গত পর্বে দেখেছি যে হুগলি জেলে কিভাবে কাজী নজরুল ইসলামকে নির্যাতন করা হচ্ছিল, অন্যান্য রাজনৈতিক বন্দীদেরও কিভাবে নির্যাতন করা হচ্ছিল এবং তার প্রতিবাদ কিভাবে নজরুল ইসলাম করছিলেন এবং শেষ পর্যন্ত কিভাবে তিনি অনশন ব্রত গ্রহণ করলেন এ সকল অত্যাচার এবং নির্যাতনের প্রতিবাদে। তার অনশনের খবরে সারা দেশ উদ্বিগ্ন হয়ে পড়ল। তার বন্ধু বান্ধব তো বটেই, অন্যান্য অনেকেই তার সঙ্গে দেখা করতে হুগলি জেলে এলেন, কিন্তু ব্যর্থ হয়ে ফিরে গেলেন। এদের মধ্যে ছিলেন প্রখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিভিন্নভাবে বাইরে থেকে যোগাযোগ করার চেষ্টা চলতে থাকে, দু একটি ক্ষেত্রে সফলতা পাওয়া যায়। কাজী নজরুল ইসলামকে অনুরোধ জানানো হয় অনশন ভাঙতে, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন, জানান যে সেটি সম্ভব নয়। অনশন যখন প্রলম্বিত হয়, ১৪-১৫ দিন পার হয়ে যায়, তখন তার সঙ্গে সহ অনশনকারী হিসেবে থাকেন মৌলভী সিরাজউদ্দিন এবং গোপালচন্দ্র সেন। অনশনের এই পর্যায়ে তার মাতা জাহেদা খাতুন তার সঙ্গে দেখা করতে আসেন, কিন্তু তিনিও দেখা করতে না পেরে ফিরে যান। বাইরে রাজনীতিবিদেরা এই ভেবে চিন্তিত হয়ে পড়েছিলেন যে ব্রিটিশরা ষড়যন্ত্রমূলকভাবে তাকে মেরে ফেলতে পারে, বিষ প্রয়োগ করতে পারে, কিংবা তাকে অনশনে বাধ্য করে এক ধরনের আত্মাহুতির পথে তাকে ঠেলে দিতে পারে। আগেই বলা হয়েছে যে অনশনরত অবস্থায়ও তাকে নির্জন সেলে পাঠানো হয় এবং অন্যান্য ধরনের নির্যাতন চলতে থাকে। তার অনশন যত এগিয়ে যেতে থাকে, দেশব্যাপী ততই বিক্ষোভ বাড়তে থাকে। এমনকি এক পর্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুর টেলিগ্রাম করেন প্রেসিডেন্সি জেলের ঠিকানায়। যদিও কাজী নজরুল ইসলাম তখন হুগলি জেলে ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর প্রেসিডেন্সি জেলের ঠিকানায় একটি টেলিগ্রাম পাঠান, যেটি তার কাছে ফেরত যায় অ্যাড্রেসি not found বলে। সব শ্রেণীর মানুষ চাইছিলেন কাজী নজরুল ইসলামের মুক্তি এবং এরই সূত্র ধরে 1923 সালের 21শে মে কলকাতার গোলদিঘি ময়দানে এক বিশাল জনসভা আয়োজিত হয়, যার সভাপতিত্ব করেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ। এই সভায় আরও অনেকেই বক্তৃতা করেন। সবার মূল কথা একটাই ছিল যে যে কোনো মূল্যে কাজী নজরুল ইসলামকে মুক্ত করতে হবে, কেননা শুধু বাংলা সাহিত্যই তাকে চায় না, শুধু বাংলা সাহিত্যের জন্যই তিনি অপরিহার্য নন, বরং তখনকার রাজনীতি অত্যন্ত প্রবলভাবে চাইছিল কাজী নজরুল ইসলামকে। দেশবন্ধু চিত্তরঞ্জন ছাড়াও এই সভায় বক্তৃতা করেন হেমন্ত সরকার, যতীন্দ্রমোহন বাগচি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনশনের 30 দিন অতিবাহিত হওয়ার পরই ব্রিটিশ সরকার প্রমাদ গণে। তারা বুঝতে পারে যে নজরুল ইসলামকে না প্রলুব্ধ করে আর না ভয় দেখিয়ে তার অনশন ভাঙানো যাবে। আর যদি কোনো কারণে অনশনরত অবস্থায় তার মৃত্যু ঘটে, তাহলে যে দ্রুত রাজনৈতিক পরিস্থিতি ব্রিটিশ সরকারের হাতের বাইরে চলে যাবে, তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, সেই কথাটিও তারা সম্যক বুঝতে পারছিলেন। তাই বিভিন্ন কৌশল প্রয়োগ করা হয় যেন কাজী নজরুল ইসলামকে অনশন থেকে সরিয়ে আনা যায়। বিভিন্ন কৌশল প্রয়োগ করেও যখন কাজী নজরুল ইসলামকে অনশন থেকে সরিয়ে আনা গেল না, তখন ব্রিটিশ সরকার উপলব্ধি করল যে একটি আপোষ হওয়া দরকার এবং তারা পরাজয় মেনে নিতে উদ্যত হলো। তারা বুঝতে পারল যে রাজবন্দীদের যে প্রাপ্য মর্যাদা জেলখানায়, যেটি পুনঃপ্রতিষ্ঠার জন্য নজরুল ইসলাম অনশন করেছিলেন, সেটি তাদেরকে মেনে নিতেই হবে। এবারে তারা তাদের আস্থাভাজন একজন জেল পরিদর্শক স্যার আবদুল্লাহ সোহরাওয়ার্দী তাকে মনোনীত করল যেন তিনি জেলের ভেতরে এসে রাজবন্দীদের সঙ্গে এই ব্যাপারে কথা বলেন। এই স্যার ভদ্রলোক হুগলি জেলে এসে দুতিয়ালি করে এক ধরনের সমঝোতা প্রতিষ্ঠার জন্য ঠিকই এলেন, কিন্তু আসার আগে নজরুল ইসলামের বন্ধুদের কাছ থেকে ট্যাক্সি ভাড়া বাবদ 30 টাকা নিয়ে আসতে ভুল করলেন না।
তিনি একজন নাইট, স্যার উপাধিপ্রাপ্ত ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি। অনশনের আগে তো তাকে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হচ্ছিলই, এমনকি অনশনের পরেও যখন তিনি দুর্বল হয়ে পড়েছেন এবং এক পর্যায়ে চলৎশক্তিহীন হয়ে পড়েছিলেন, তখনও তাকে নির্জন সেলে কারাবাসে পাঠানো হয়েছে এবং অন্যান্য ধরনের অত্যাচার করা হয়েছে। আমরা এ পর্যায়ে দেখব যে বাইরের যে উদ্বেগ, সেটি তখনকার সংবাদপত্রে কিভাবে প্রতিফলিত হয়েছিল।
আনন্দবাজার পত্রিকা, 23শে মে 1923, হুগলি জেলে বর্বরতা। কাজী নজরুল ইসলাম, শ্রীযুক্ত গোপালচন্দ্র সেন এবং মৌলভী সিরাজউদ্দিন আহমদ এই তিনজনই আজ 20 দিন হইল অনশনব্রত অবলম্বন করিয়াছেন। কাজী নজরুলকেও অনশনের পঞ্চম দিনে নাকের ভেতর দিয়া জোর করিয়া খাদ্য দেওয়া হইয়াছিল, কিন্তু তাহার ফলে তাহার নাকের ভেতর দিয়া রক্ত পড়িতে থাকে। তারপর হইতে কাজী নজরুল প্রায় অনশনেই আছেন। মাঝে সামান্য একটু দুধ তাহাকে জোর করিয়া খাওয়ানো হইয়াছিল। তিনজন বন্দিরই অবস্থা অতি শোচনীয়। যে কোনো মুহূর্তে চরম দুঃসংবাদ আমাদের কানে আসিয়া পৌঁছাতে পারে।
আনন্দবাজার পত্রিকা, 28শে মে 1923। হুগলি জেলে বন্দীগণের প্রতি বিষম দুর্ব্যবহার। প্রায়প্রবেশন সম্বন্ধে কলিকাতায় যে জনসভা হয়, উহার পক্ষ হইতে মিস্টার সোহরাওয়ার্দী 22 তারিখে এ জেলে আগমন করেন। কাজী নজরুল ইসলামের ধর্মমাতা বিরজা সুন্দরী দেবীর অনুরোধে 23 তারিখ হইতে ধর্মঘটের অবসান হয়। 24 তারিখে মুসলিম জগতের সম্পাদকের প্রতি এক মাসের জন্য বেড়ি প্রদানের আদেশ হয়। কাজীর বিছানাপত্র খানাতল্লাশ করা হয়, কিন্তু কোনো বোমা বা অস্ত্রশস্ত্র আবিষ্কৃত হয় নাই। কাজীকে লেখাপড়ার অধিকার হইতে বঞ্চিত করা হইল। সম্ভবত প্রায়প্রবেশনের কথা বাহিরে প্রকাশ হইয়া পড়াই তাহার অপরাধ। 25 তারিখে কাজীকে জোর করিয়া কাঁধে উঠাইয়া এক মাসের জন্য সেলে লইয়া যাওয়া হয়। যদিও কাজীকে 14 দিনে একবার নলে করিয়া খাওয়ানো হইয়াছে, তথাপি তাহার ওজন 25 পাউন্ড কমিয়া গিয়াছে। তাহার শরীর খুব দুর্বল। শাস্তিস্বরূপ দুধ ইত্যাদি বন্ধ করিয়া তাহাকে সাধারণ খাদ্য প্রদান করা হইয়াছে।
কাজী নজরুল ইসলাম তার গানের, তার সুরের, বিশেষত তার সুরের বিকাশে বিশ্বাস করতেন। দেখা যায় যে একটি সুর তিনি প্রথমে যেভাবে সৃষ্টি করেছিলেন সেটি বিকশিত অবস্থায়, ঈষৎ পরিবর্তিত অবস্থায় তার উপস্থিতিতেই গীত হতো এবং সেইটি তিনি ভালোবেসে, এই পরিবর্তনটি ভালোবেসে গ্রহণ করতেন। এ ব্যাপারে তার কোনো ছুঁতমার্গ ছিল না। তার একটি বিখ্যাত গান বিদায় সন্ধ্যা আসিল ওই, এটি ভীম পলশ্রীতে নিবদ্ধ। এই গানটি প্রথমে যখন 1932 সালে রেকর্ড করা হয়, এটির গায়িকা ছিলেন ইন্দুবালা দেবী। তখন এটি একতালে নিবদ্ধ ছিল এবং ভীমপলশ্রীর যে রূপটি তিনি তখন গ্রহণ করেছিলেন সেটি আদিরূপ, পুরনো রূপ, অর্থাৎ শুদ্ধ নিষাদের আরোহণ। আমরা আজ সেই গানটি শুনব এবং দেখব যে তার অনেক ব্যথাতুর গানের মধ্যে, বিষাদক্লিষ্ট গানের মধ্যে, বেদনাময় গানের মধ্যেই তিনি কারুকাজ ব্যবহার করতেন, যেটি সহজভাবে ব্যাখ্যা করা যায় না, সাধারণভাবে ব্যাখ্যা করা যায় না। এবং এ ধরনের গানে দেখা যেত যে শেষে তানও ব্যবহৃত হতো, অত্যন্ত ভারী তান। সত্যি কথা এই যে সেই তানটিকে উনি ব্যবহার করতেন এক ধরনের মিউজিক্যাল ক্যাথারসিস সংঘটিত করার জন্য। গভীর বেদনা হালকা বিষাদের কণিকা হয়ে ছড়িয়ে পড়ত। আমরা আজকের গানটিতে এই বিষয়টি দেখব।
বিদায় সন্ধ্যায় আসিল, বিদায় সন্ধ্যায় আসিল, ঘনায় নয়নে অন্ধকার। বিদায় সন্ধ্যায় আসিল, ঘনায় নয়নে অন্ধকার। হে প্রিয় আমার যাত্রা পথ, হে প্রিয় আমার যাত্রা পথ, অশ্রু পিছল করুণায়ার। বিদায় সন্ধ্যায় আসিল, ঘনায় নয়নে অন্ধকার, বিদায় সন্ধ্যায় আসিল। এসেছিনু ভেসে স্রোতের ফুল, তুমি কেন প্রিয় করিলে ভুল? এসেছিনু ভেসে স্রোতের ফুল, তুমি কেন প্রিয় করিলে ভুল? তুলিয়া খোপায় পরিয়া তাই, তুলিয়া খোপায় পরিয়া তাই, ফেলে দিলে হায় স্রোতে আবার। বিদায় সন্ধ্যা আসিল ঘনায় নয়নে অন্ধকার, বিদায় সন্ধ্যায় আসিল। হেথা কেহ কারো বোঝে না মন, যারে চাই হেলা হানে সে জন, যারে পাই সে না হয় আপন, যারে পাই সে না হয় আপন। হেথা নাহি রে দিয়ে ভালোবাসার, তুমি বুঝিবে না কি অভিমান। মিলনের মালা করিল ম্লান, তুমি বুঝিবে না কি অভিমান। মিলনের মালা করিল ম্লান, উড়ে যাই মোর দূর বিমান, উড়ে যাই মোর দূর বিমান। সেথা গাবো গান আসে তোমার, বিদায় সন্ধ্যা আসিল ঘনায় নয়নে অন্ধকার, বিদায় সন্ধ্যায় আসিল।
বিদায় সন্ধ্যায় আসিল ওই ঘনায় নয়নে অন্ধকার। বিদায় সন্ধ্যা, বিদায় সন্ধ্যা, বিদায় সন্ধ্যায় আসিল ও।
এবার আমরা এতক্ষণ যে গানটি আমরা শুনলাম তারই পরিবর্তিত একটি রূপ শুনব। পরিবর্তিত বলবো না, বিকশিত রূপ শুনব। একই সুর কাঠামো ব্যবহৃত হয়েছে, একতাল থেকে তালটি পরিবর্তিত হয়ে দাদরা হয়েছে এবং সেই কারুকাজের ব্যাপারটি অনেকটাই অনুপস্থিত। বেদনা বা বিষাদের ছায়াটি অন্যভাবে ঘনিয়ে এসছে, যদিও সেই মিউজিক্যাল ক্যাথারসিস এখানে সংঘটিত হচ্ছে না, কিন্তু হলফ করে বলতে পারবো কি যে এই সুরটির আবেদন বিন্দুমাত্র কম আগের সুরটির থেকে। এ গানটিতে ভীমপলসির তুলনামূলকভাবে আধুনিক সংস্করণ অর্থাৎ কোমল নিষাদের আরোহণ ব্যবহৃত হয়েছে। এটি কবির স্নেহাস্পদ ছাত্র এবং শিল্পী সন্তোষ সেনগুপ্ত 1948 সালে রেকর্ড করেছিলেন, কবির নীরব হয়ে যাওয়ার 5 বা 6 বছর পরে।
বিদায় সন্ধ্যা আসিল, বিদায় সন্ধ্যা আসিল, ঘনাই নয়নে অন্ধকার। হে প্রিয় আমার যাত্রা পথ, হে প্রিয় আমার যাত্রা পথ, অশ্রু পিছল করোনা। বিদায় সন্ধ্যা আসিল।
এসেছিনু ভেসে স্রোতের ফুল, তুমি কেন প্রিয় করিলে ফুল? এসেছিনু ভেসে স্রোতের ফুল, তুমি কেন প্রিয় করিলে ফুল? তুলিয়া খোপায় পড়িয়া তাই ফেলে দিলে হায় স্রোতে আবার। বিদায় সন্ধ্যা আসিল ঘনাই নয়নে অন্ধকার, বিদায় সন্ধ্যা আসিল। হেথা কেহ কারো বোঝে না মন, যারে চাই হেলা হানে সে জন, যারে পাই সে না হয় আপন। হেথা নাহি হৃদি ভালোবাসা, হেথা কেহ কারো বোঝে না মন, যারে চাই হেলা হানে সে জন, যারে পাই সে না হয় আপন। হেথা নাহি হৃদি ভালোবাসা। তুমি বুঝিবে না কি অভিমান, মিলনের মালা করিল ম্লান। তুমি বুঝিবে না কি অভিমান, মিলনের মালা করিল ম্লান। উড়ে যাই মোর দূর বিমান, সেথা গাবো গান আসে তোমার বিদায় সন্ধ্যা আসিল ঘনাই নয়নে অন্ধকার। হে প্রিয় আমার পথ, হে প্রিয় আমার যাত্রা পথ, অশ্রু পিছল করোনা। বিদায় সন্ধ্যা আসিল, বিদায় সন্ধ্যা আসিল, বিদায় সন্ধ্যা আসিল।
বিদায়ের সময় হয়ে এসছে, আজকের মতো বিদায় নেব। আপনারা সুযোগ পেলেই ফেসবুকে আমাদের যে কোনো পর্ব দেখে নেবেন। আগামী সপ্তাহে একই দিন একই সময়ে দেখা হবে। সবাই ভালো থাকুন এবং শান্তিতে থাকুন।